শেয়ার বাজারের নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়, আর এই চ্যানেলে সে ধরনেরই ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে 22/8/2024। তো মার্কেটে কিছু ইম্পর্টেন্ট স্টকের ইম্পর্টেন্ট আপডেট দেখে নেব। তার আগে দেখে নিই মার্কেট আজকে কী অবস্থায় ছিল। তো সেন্সেক্সকে যদি দেখেন, সেন্সেক্স আজকের ডেটে দিনের শেষে 147 পয়েন্ট উপরে ক্লোজিং দিয়েছে, 81,053-তে ক্লোজিং দিয়েছে, যেটা আজকে হাই মেরেছিল 81,236, সেখান থেকে কিছুটা নিচে নেমেছে শেষের দিকে। তো পজিটিভেই শেষ করেছে। নিফটিকে যদি দেখেন, নিফটিও 41 পয়েন্টের মতো পজিটিভিটি দেখিয়েছে, যেটা কিন্তু ভালো রকম গ্যাপ আপে খুলেছিল 24,863-তে, সেখান থেকে কিছুটা কারেকশন হয়েছে, পরে 24,811-তে ক্লোজিং দিয়েছে। ব্যাঙ্ক নিফটি তুলনামূলক বেশি স্ট্রেন দেখিয়েছে, আজকে 300 পয়েন্টের মতো পজিটিভিটি দেখিয়েছে, 50,985-তে ক্লোজিং দিয়েছে, যেটা কিন্তু একসময় 51,000-এর যে লেভেলটি সেটার উপরে চলে গিয়েছিল। তো যাই হোক, দিনের শেষে 50,985-তে ক্লোজিং দিয়েছে, মানে মার্কেট কিন্তু সবুজেই শেষ করেছে। তো এখন চলে আসি স্টক স্পেসিফিক যে আপডেটগুলোতে। তো প্রথমে যে কোম্পানিটি দেখে নেব সেটা হচ্ছে বাজাজ অটো লিমিটেড। আজকের ডেটে 0.75%-এর মতো পজিটিভিটি দেখিয়েছে, 75 টাকা আজকের ডেটে বেড়েছে, যেটা 9,927 টাকায় ক্লোজিং দিয়েছে। তো রিসেন্ট যদি পারফরমেন্স দেখেন, গত 5 দিনে 1%-এর মতো রিটার্ন, গত এক মাসে 5.5%-এর মতো রিটার্ন, গত 6 মাসে 16%-এর মতো রিটার্ন, আর এক বছরে 114%-এর সুন্দর রিটার্ন দিয়েছে। তো এই স্টকটিকে নিয়ে যেটা আপডেট রয়েছে দেখুন, Bajaj Auto secures PLI approval for all 13 vehicle. তো তাদের 13টা যে ভেহিকেল রয়েছে আর কি, তার জন্য তারা পিএলআই স্কিমের জন্য কিন্তু অ্যাপ্রুভাল পেল। পিএলআই হচ্ছে প্রোডাকশন লিঙ্ক ইনসেন্টিভ স্কিম। তো যেটা এই বড় কোম্পানিগুলো, অটো সেক্টরে বড় কোম্পানিগুলোর মধ্যে কিন্তু একমাত্র বাজাজ অটোই পেল। এটা কিন্তু একটা পজিটিভ ব্যাপার এই কোম্পানির ক্ষেত্রে। দেখুন, the approval covers both two wheeler and three wheeler. Two wheeler এবং থ্রি হুইলারের ক্ষেত্রে এই পিএলআই স্কিমটা তারা পেলো আর কি, অ্যাপ্রুভাল পেলো। তো যেটা কিন্তু পেয়েছিল আর কি, কিছুদিন আগে ঘোষণা করেছিল ওলা ইলেকট্রিক পেয়েছিল তাদের কয়েকটি প্রোডাক্টের জন্য আর কি পিএলআই স্কিম। তো পিএলআই স্কিম পেলে কি হয়, তাদের যে প্রোডাকশন কস্টটা সেটার ক্ষেত্রে কিন্তু অনেকটা তারা তাদের পয়সা বাঁচে আর কি, কমে যায়, প্রোডাকশন কস্টটা কমে যায়। এটাই পিএলআই স্কিম, যে প্রোডাকশন লিঙ্ক ইনসেন্টিভ বলে এটাকে। তো যাই হোক, এটা এই স্টকের ক্ষেত্রে, এই কোম্পানির ক্ষেত্রে একটা পজিটিভ খবর, যার পরিপ্রেক্ষিতে আজকের ডেটে মোটামুটি পজিটিভিটি দেখিয়েছে। তো এটা কতটা পজিটিভিটি দেখায় ভবিষ্যতে সেটাই দেখার। তো যাই হোক, এই ছিল বাজাজ অটোকে নিয়ে আপডেট। আচ্ছা, এর পরের স্টকে চলে যাব, যেটা হচ্ছে সিমেন্ট সেক্টরকে নিয়ে একটা আপডেট রয়েছে। দেখুন, cement sector to invest Rs 1.25 trillion as capex by financial year 2027-এর মধ্যে ক্যাপেক্স হতে চলেছে, এবং বড় সড়ো 1.25 ট্রিলিয়ন।
যেটা ক্রিজিল বলেছে, যে একটা রেটিং সংস্থা বড়। The agency said an analysis of 20 cement makers accounting for over 80% of the industry installed cement grinding capacity on March indicates the stated capex combined. তো তারা যে ক্যাপেক্সের চিন্তাভাবনা করছে আর কি, ক্যাপেক্সতে হতে চলেছে, তার কিন্তু যে টপ 20 যে রয়েছে আর কি সিমেন্ট কোম্পানি, তাদের মধ্যে কিন্তু সেটা দেখা যাচ্ছে। দেখুন, Indian cement producers are expected to invest 1.25 trillion in capacity building between financial year 2025 থেকে 2027-এর মধ্যে কিন্তু এটা করতে যাচ্ছে এবং তাদের যে পদক্ষেপগুলো দেখেই কিন্তু সেটা বোঝা যাচ্ছে। কারণ আপনারা জানেন যে বর্তমানে আমাদের ইন্ডিয়ান ইনফ্রাস্ট্রাকচার নিয়ে, সেটাকে নিয়ে কিন্তু খুবই ভালো রকম কাজ করছে যে আগামীতে আমাদের দেশের ইনফ্রাস্ট্রাকচারে কিন্তু আমূল পরিবর্তন আসতে চলেছে। তো সেক্ষেত্রে ইনফ্রাস্ট্রাকচারের সঙ্গে জড়িত যে কোম্পানিগুলো, তার মধ্যে সিমেন্ট সেক্টর একটা ইম্পর্টেন্ট সেক্টর। তো তারা কিন্তু এই ব্যাপারকে মাথায় রেখেই তাদের ব্যবসাকে আরও বড় করার জন্য কিন্তু চিন্তাভাবনা করছে, ক্যাপেক্সের চিন্তাভাবনা করছে। তো পুরো সেক্টরটাই এর পজিটিভিটি আসার একটা সম্ভাবনা রয়েছে। যেমন আমাদের মার্কেটে রয়েছে আলট্রাটেক সিমেন্ট, যেটা এক নাম্বার সিমেন্ট কোম্পানি। তারপরে এসিসি রয়েছে, Ambuja cement, JK cement, Dalmia cement, Shree cement, Grasim industries, এরকম যে কোম্পানিগুলো, সেগুলোর মধ্যে কিন্তু একটা গতি লক্ষ্য করা যেতে পারে। তো যাই হোক, এর পরের আপডেটে চলে যাব, যেটা হচ্ছে বিইএমএলকে নিয়ে। তো বিইএমএলকে নিয়ে গতকালও কিন্তু একটা ভালো আপডেট ছিল, পজিটিভ আপডেট ছিল। তো আজকের ডেটে কিন্তু আরও একটা পজিটিভ আপডেট রয়েছে তাদের জন্য এবং পজিটিভেই আজকের ডেটে শেষ করেছে। 1.22%-এর মতো পজিটিভিটি দেখা গিয়েছে। আজকে 46 টাকার মতো বেড়েছে, যেটা 3891 টাকায় ক্লোজিং দিয়েছে। গত 5 দিনের যদি আপনি পারফরমেন্স দেখেন, 4%-এর মতো সুন্দর রিটার্ন দিয়েছে। গত এক মাসে 17%-এর মতো নেগেটিভ রয়েছে, কিন্তু 6 মাসে 28%-এর মতো রিটার্ন, গত এক বছরে 86%-এর মতো সুন্দর রিটার্ন। আর ইদানিং কিন্তু হাই থেকে দেখলে মোটামুটি 25-26%-এর মতো, বা ঠিকঠাক দেখলে তারও একটু বেশি কারেকশনে রয়েছে। তো এটাকে নিয়ে যেটা আপডেট রয়েছে, দেখুন যে BEML partner with Malaysia's SMH Rail to boost global rail market. তো তারা মালয়েশিয়ার একটা কোম্পানির সঙ্গে তারা কিন্তু পার্টনার হলো আর কি। মেমোরান্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং, যেটা মৌ বলে আর কি, সেটা স্বাক্ষরিত করলো, একটা চুক্তি আর কি হলো তাদের মধ্যে। দেখুন, ভারত আর্থ মুভার্স, সংক্ষেপে BEML, signed a memorandum of understanding with SMH Rail, Malaysia's largest rolling stock manufacturer যে কোম্পানিটি, তাদের সঙ্গে কিন্তু মৌ স্বাক্ষরিত করলো। The agreement was formalized during event in Delhi attend by Malaysia's Minister of International Trade এবং ইন্ডাস্ট্রির যে মিনিস্টার ছিল আর কি, দিল্লিতেই সেটা অনুষ্ঠিত হলো আর কি এদের চুক্তিটা। তো BEML এবং SMH Rail will collaborate on the market supply and servicing of rail and metro rolling stock with focus market in Malaysia, South East Asia এবং আফ্রিকায় তাদের বিজনেস যাতে আরও শক্তপোক্তভাবে তারা জায়গা করে নিতে পারে, তার জন্যই কিন্তু এই চুক্তি তারা স্বাক্ষরিত করলো। যে এই চুক্তির ফলে যেটা তাদের এনহ্যান্স হবে যে ক্যাপাসিটি, তার মধ্যে মার্কেটিংয়ের ক্যাপাসিটি, ম্যানুফ্যাকচারিংয়ের ক্যাপাসিটি এবং মেনটেনেন্স, রিপেয়ার এগুলোর যে ক্যাপাসিটি সেটা কিন্তু বাড়বে আর কি। তো এটা অবশ্যই একটা পজিটিভ খবর এই কোম্পানির ক্ষেত্রে, BEML এর ক্ষেত্রে। তো দেখা যাক এর পরিপ্রেক্ষিতে মার্কেটে কতটা মানে যেটা কারেকশন এসেছিলো সেটা রিকভার হয় কি না। তো এই ছিল BEMLকে নিয়ে আপডেট। তো এবার চলে যাব পরের আপডেটে, যেটা হচ্ছে TVS motor company limited. আজকের ডেটে কিন্তু 2.75%-এর মতো ভালো একটা পারফরমেন্স দিয়েছে, যেটা 2704 টাকায় ক্লোজিং দিয়েছে। রিসেন্ট পারফরমেন্স যদি দেখেন, গত 5 দিনে 3.75%-এর মতো রিটার্ন, গত এক মাসে 11%-এর মতো রিটার্ন, 6 মাসে 27%-এর মতো ডিসেন্ট রিটার্ন দিয়েছে, আর এক বছরে 100%-এর মতো রিটার্ন দিয়েছে। তো খুব ভালো পারফরমেন্সের মধ্যে রয়েছে। তো এটাকে নিয়ে কিন্তু একটা পজিটিভ খবর রয়েছে, সেটা দেখে নেব যে TVS expects 15% festive sales growth, plans new EV platform and three wheeler launch. CEO KN Radhakrishnan কিন্তু বলেছেন, তাদের ম্যানেজমেন্ট থেকেই এটা বলা হয়েছে এবং আজকের ডেটেই বলা হয়েছে তারা নতুন লঞ্চ করতে যাচ্ছে, যেটা হচ্ছে Jupiter 110 is an extremely important brand for TVS, যেটা তারা লঞ্চ করতে যাচ্ছে। দেখুন একটু ডিটেলসে খবরটা। TVS Motor Company expect strong growth during the upcoming festive season. Upcoming festive সিজনে কিন্তু তারা বড়সড় গ্রোথ দেখতে পাচ্ছে আর কি তাদের সেলসে, যেটা 15% হিসাবে কিন্তু গ্রোথটা হতে পারে, 15% তাদের গ্রোথ বাড়তে পারে আর কি, তাদের সেলস বাড়তে পারে। For the company surpassing industry যেটা অ্যান্টিসিপেট করছে 12%-এর মতো, কিন্তু তারা বলছে যেটা তাদের ম্যানেজমেন্ট থেকে 15%-এর মতো। In an exclusive interview CNBC TV 18-এ যেটা বলেছেন Radhakrishnan express confidence in the company's performance, particularly highlighting the crucial role Jupiter 110 110 scooter in driving this growth. এক্ষেত্রে এই যে তাদের প্রোডাক্টটা আর কি সবচেয়ে ইম্পর্টেন্ট রোল প্লে করবে আর কি, সেলস তাদের যে বাড়বে আর কি, এই ফোকাস রেখেছে এই যে তাদের প্রোডাক্টটার উপর জুপিটার 110-র ক্ষেত্রে। তো যাই হোক, এই ছিল হচ্ছে TVS মোটরকে নিয়ে আপডেট, যেটা কিন্তু একটা পজিটিভ আপডেট, যেটা তাদের পরবর্তী কোয়ার্টারে কিন্তু এটার পজিটিভ প্রভাব পড়তে পারে আর কি।
তো যাই হোক, এর পরের আপডেটে চলে যাই, যেটা হচ্ছে ডাবর ইন্ডিয়া লিমিটেড। আজকের ডেটে কিন্তু 1.87%-এর মতো পজিটিভিটি দেখিয়েছে। 11 টাকা আজকের ডেটেই বেড়েছে, 646 টাকায় ক্লোজিং দিয়েছে, যেটা গত 5 দিনে 5%, 6%-এর মতো সুন্দর রিটার্ন দিয়েছে। গত এক মাসে 1%-এর মতো রিটার্ন, 6 মাসে 19%-এর মতো রিটার্ন, গত এক বছরে কিন্তু তেমন একটা না, 12%-এর মতো রিটার্ন দিয়েছে। তো যাই হোক, এটাকে নিয়ে যেটা আপডেট রয়েছে, বহুত দিন ধরে কিন্তু একটা কনসলিডেশন ফেজের মধ্যে দিয়ে রয়েছে। দেখুন, একই রেঞ্জের মধ্যে ঘুরোঘুরি করছিল, বরঞ্চ একটু কারেকশনেই ছিল। এখন যে লেভেলটি ছিল আর কি, যে লেভেল আর কি ছিল আর কি, যে লেভেলের মধ্যে ঘুরোঘুরি করছিল, তার একেবারে উঁচু লেভেলে, একেবারে হাইয়ে কিন্তু ট্রেড করছে, মানে একটা ব্রেকআউট আসার কিন্তু সম্ভাবনা রয়েছে আর কি। তো যাই হোক, এটাকে নিয়ে একটা ভীষণ পজিটিভ খবর রয়েছে। দেখুন, Dabur to set up first plant in South India to invest 400 crore in Tamil Nadu, says Minister Raja. তো এটা তামিলনাড়ুর যে তাদের মিনিস্টারই কিন্তু এটা ঘোষণা করেছে আজকের ডেটে যে সাউথ ইন্ডিয়াতে প্রথম ডাবরের যে একটা প্ল্যান্ট কিন্তু সেট আপ হতে যাচ্ছে, যেটা 400 কোটি টাকার হতে চলেছে। দেখুন একটু ডিটেলসে, the Tamil Nadu government on Thursday said home and personal care products FMCG maker আর কি, Dabur India will set up 400 crore manufacturing plant in the state of Villupuram district, marketing FMCG company maiden foray into the south. তো অবশ্যই নতুন যেহেতু একটা প্ল্যান্ট সেট আপ হতে যাচ্ছে, তো সেটা অবশ্যই তাদের যে আরও ব্যবসাকে বৃদ্ধি করতে সহযোগিতা করবে এবং যেটা তার রেভিনিউ কিন্তু প্রভাব পড়তে পারবে, ফেলবে আর কি, পজিটিভ প্রভাব ফেলবে। তো অবশ্যই এটা একটা পজিটিভ খবর এই কোম্পানির ক্ষেত্রে। তো যাই হোক, যার জন্য আজকের ডেটে কিন্তু মোটামুটি পজিটিভেই 2%-এর কাছাকাছি পজিটিভিটি দেখিয়েছে, যেটা 646 টাকায় ক্লোজিং দিয়েছে। আচ্ছা, এর পরের আপডেটে চলে যাই, যেটা হচ্ছে জেন টেকনোলজি। তো জেন টেকনোলজির এই আপডেটটা গতকালেরই আপডেট বলতে গেলে। তো আজকের ডেটে সামান্য নেগেটিভে শেষ করেছে 1.5%-এর কাছাকাছি, কিন্তু গতকাল কিন্তু একটা বড়সড় র্যালি দিয়েছিল। আজকের ডেটেও কিন্তু প্রথমের দিকে ভালো পজিটিভে চলে গিয়েছিল। দেখুন, 1863 টাকার হাই মেরেছিল, পরবর্তীতে সেখান থেকে কিন্তু একটু কারেকশন এসেছে, যেটা প্রফিট বুকিংয়ে সাধারণ প্রফিট বুকিং বলা যায়, যেটা 1757 টাকায় ক্লোজিং দিয়েছে শেষ পর্যন্ত। তো জেন টেকনোলজির যেটা আপডেট রয়েছে, দেখুন, Zen Technology reaches all time high on launching QIP with RS 800 crore. তো 800 কোটির কিন্তু তারা কিউআইপি লঞ্চ করতে চলেছে। তো এটাও একটা ধরন আর কি, মার্কেট থেকে টাকা সংগ্রহ করার, ফান্ড রেজ করার একটা বিভিন্ন ধরনের যে উপায় থাকে, তার মধ্যে কিউআইপি একটা উপায়, যে কোয়ালিফাইড ইনভেস্টর যারা রয়েছে তাদের কাছে কিন্তু হোল্ডিং বিক্রি করা আর কি, ফান্ড রেজ করার জন্যই এটা তারা করছে, তাদের বিজনেসের যাতে তারা আরও এক্সপান্ড করতে পারে, তাদের টাকার দরকার, সেজন্যই কিন্তু এই কিউআইপি তারা লঞ্চ করতে চলেছে। এটা কিন্তু পজিটিভভাবেই করছে। তো এখানে ইম্পর্টেন্ট একটা ব্যাপার হচ্ছে যে কত দামে সেই কিউআইপিটা নামতে চলেছে। তো যেটা আপডেট রয়েছে দেখুন, This came after the company's Wednesday launch qualified institutional placement QIP on August 21 তারিখ যেটা হতে চলেছে, উইথ ফ্লোর প্রাইস অফ 1685 টাকার, 1685 টাকার কিন্তু যেটা ফ্লোর প্রাইস রাখা হয়েছে। তো যখন এরকম বড় কেনাবেচা হয় আর কি, তখন কিন্তু এই যে দামে ফ্লোর প্রাইস রাখা হয় সেই দামে কিন্তু অ্যাডজাস্ট হয়ে যায় আর কি। কম সময়, অল্প সময়ের জন্য হলেও এই দামে কিন্তু চলে আসে 1685 টাকার যেটা ফ্লোর প্রাইস রেখেছে তারা। তো যাই হোক, এই ছিল জেন টেকনোলজিকে নিয়ে আপডেট, যেটা একটা পজিটিভ নিউজ। আর জেন টেকনোলজি ইদানিং দুর্দান্ত পারফরমেন্সের মধ্যে রয়েছে, ভীষণ ফিউচার ওরিয়েন্টেড এদের বিজনেস রয়েছে। গত এক মাসেই 22%-এর মতো রিটার্ন দিয়েছে, গত 6 মাসে টাকা ডবল করে দিয়েছে, তার চেয়েও বেশি করে দিয়েছে, আর এক বছরে 108%-এর মতো রিটার্ন দিয়েছে। তো এই স্টকটিকে আপনারা রাডারের মধ্যে রাখতে পারেন, নজরে রাখতে পারেন। আচ্ছা, এরপরে যেটা আপডেট রয়েছে সেটা হচ্ছে zomato লিমিটেডকে নিয়ে। তো zomato লিমিটেড আজকের ডেটে কিন্তু সামান্য নেগেটিভই শেষ করেছে, 1%-এর কাছাকাছি বলা যায়। 2 টাকা আজকের ডেটে কমেছে, 257 টাকায় ট্রেড করছে। তো zomato লিমিটেডের যেটা আপডেট রয়েছে সেটা দেখে নেব। দেখুন, বাই zomato টার্গেট প্রাইস 300। মতিলাল ওসওয়াল কিন্তু বড় টার্গেট রাখলো এই zomato র ক্ষেত্রে, বাই রেটিং তারা রাখলো। দেখুন, Zomato has decided to acquire Paytm's entertainment and ticketing business, যেটা তারা কিন্তু অ্যাকোয়ার করতে চলেছে। তো যেটা অনেক দিনের খবর, এবং সেটার জন্য তারা কিন্তু মানে যা স্টেপ নেওয়া দরকার সেটা খুব দ্রুত নিচ্ছে, এবং এরই মধ্যে হয়তো অ্যাকোয়ার তারা করে নেবে, সেই প্রসেস কিন্তু সে মানে কমপ্লিট হবে। তো সব কিছু বিবেচনা করে এদের ব্যবসা সব কিছু অ্যানালাইসিস করার পর কিন্তু যেটা টার্গেট রেখেছে আর কি মতিলাল ওসওয়াল, সেটা দেখুন, we value the business DCF methodology assuming 12.5 cost capital, we maintain our buy rating with TP, যেটা টার্গেট প্রাইস রেখেছে 300 টাকার, ইমপ্লাইং 15% আপসাইড পোটেনশিয়াল তারা দেখতে পাচ্ছে এই স্টকটিতে, যেটা বর্তমানে চলছে 257 টাকায়। 257 টাকা থেকে 300 টাকার কিন্তু একটা টার্গেট তারা দেখতে পাচ্ছে। তো যাই হোক, এই আপডেটগুলি নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের আপডেট যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।